আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে মাদ কত প্রকার ও কি কি, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি সবার জন্যেই। এর কারণ হচ্ছে কুরআন মাজিদ শুদ্ধ করে পড়তে হলে অবশ্যই আপনাকে কোথায় কিভাবে টেনে পড়তে হবে, টানগুলো কিভাবে দিতে হবে, হরফের উচ্চারণগুলো কিভাবে করতে হবে, এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে শিখতে হবে ইনশাআল্লাহ। তো যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ যত ধরনের টান ও গুন্না বা মাদ আছে সব কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এখানে দেওয়া আছে মাদ হচ্ছে প্রায় চোদ্দ প্রকার। তো চোদ্দ প্রকার মাদের ব্যবহারে আপনারা বুঝতে পারবেন। তো আমরা চোদ্দোটা মাদের নামগুলো একটু জেনে নেই। প্রথম হচ্ছে মধ্যে আসলি বা মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে এওয়াজ, মধ্যে লিন, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল, মধ্যে মুত্তাসিল, তারপর মাদে সিলাহ কসিরা বা সুগরা, মাদে সিলাহ তইলা বা কুবরা, মাদে লাজিম কালমি মুখাফফাফ, মাদে লাজিম হরফি মুখাফফাফ, মাদে লাজিম কালমি মুসাক্কাল, মাদে লাজিম হরফি মুসাক্কাল, মাদে লাজিম লিন। তো এই কটা মাদ আপনাকে বুঝতে হবে। এই প্রত্যেকটা মাদই আমি ইনশাল্লাহ আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো দেখুন, এখানে আমরা একটা বিষয় বুঝি, সেটা হচ্ছে যে এই যে একটা চিহ্ন আর এই যে একটা চিহ্ন, এখানে দুটো চিহ্ন দেওয়া আছে। তো এই চিহ্ন দিয়ে আপনারা তিন আলিফ টান বুঝবেন আর এই চিহ্ন দিয়ে আপনারা চার আলিফ টান বুঝবেন। তো এই চিহ্ন দিয়ে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এখানে কি লেখা আছে আমি আপনাদেরকে একটু পরে শোনাই। এই চোদ্দটি মাদের মধ্যে যেগুলো নীল রং চিহ্নিত করা আছে সেগুলো ব্যতীত অন্যান্য প্রায় সকল মাদ সব টাইপের কোরআনে অর্থাৎ নুরানি, লাহোরি, সৈদি এই চিহ্নটি দিয়ে তিন আলিফ ও এই চিহ্নটি দিয়ে চার আলিফ টেনে বা দীর্ঘ করে পড়ার জন্য নির্দেশনা দেওয়া থাকে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে সব কোরআনের কোরআনের মধ্যে আপনার এরকম একটা চিহ্ন পাবেন আর এরকম একটা চিহ্ন পাবেন। এই চিহ্ন দিয়ে তিন আলিফ টান বোঝাবে আর এই চিহ্ন দিয়ে চার আলিফ টান বোঝাবে, ঠিক আছে। তো এখানে আরও কিছু লেখা আছে, তো আপনারা এগুলো একটু পড়ে নেন, আমি এতটা গুরুত্বপূর্ণ মনে করতেছি না এগুলো। তো তারপরে আমরা এখন শিখব মাদে আসলি। মাদে আসলিটা কি এটা আমরা বুঝবো। আসলি মানে হচ্ছে আসল বা খাঁটি, হ্যাঁ ঠিক আছে, পিওর আর কি। আসলি মানে হচ্ছে আসল। তো মাদে আসলি অর্থ আসল মাদ, যেখানে লেখাই আছে আসল মাদ। একে আসল মাদ বলা হয় কারণ এই মাদটি প্রায় সকল মাদের মূল ভিত্তি, ঠিক আছে। এই মাদ হচ্ছে সকল মাদের মূল ভিত্তি, অর্থাৎ এই মাদে আসলি থেকে সকল মাদ কি হয়েছে, সৃষ্টি হয়েছে এক কথা বলতে গেলে।
অর্থাৎ অন্যান্য প্রায় সকল মাদই এই মাদটির উপর নির্ভর করে গঠিত হয়। মাদে আসলি গঠিত হয় আরবি বর্ণমালার তিনটি স্বরবর্ণ দিয়ে বা আরবি অক্ষর তিনটি অক্ষর দিয়ে, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। তো আলিফ, ওয়াও, ইয়া এই তিনটি হচ্ছে মাদের হরফ, বুঝে নেন, আলিফ, ওয়াও, ইয়া তিনটিকে মাদের হরফ বলা হয়, ঠিক আছে। তো এখন আমরা মাদের আসলি কাকে বলে এগুলো এখানে লেখা আছে, একটু পড়ে নেন আপনারা। তো আমরা এখন চলে যাবো ডাইরেক্ট মাদের মধ্যে। যখন জবরের পর খালি আলিফ আসবে তখন তাকে মাদের হরফ বলা হবে। পেশের পর ওয়াও সাকিন আসবে তখনও তাকে মাদের হরফ বলা হবে। জেরের পর ইয়া সাকিন আসলে তখনও তাকে মাদের হরফ বলা হবে। মাদের হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, মিম ইয়া জের মি। আবার যখন হরফের পর এরকম খাড়া জবর, উল্টা পেশ এবং খাড়া জের আসবে সেটাও মাদের হরফ, সেখানেও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। র খাড়া জবর র, র উল্টা পেশ রু, র খাড়া জের রি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম মাদে আসলি রূপ হচ্ছে ছয়টা বা ছয় ধরনের, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তো এই হলো মাদে আসলি আমরা বুঝলাম। তো এখানে দেখুন উদাহরণস্বরূপ আমরা দেখি, সদ খারা জবর স, দাল জের দি, স দি, কফ ইয়া জের কি, নুন জবর না। এখানে সদ খারা জবর স, এটা মাদ, এক লিপ এক লিপ পরিমাণ টান দিতে হবে। আর জেরের পর ইয়া সাকিন আসার কারণে এখানেও এক লিপ পরিমাণ টান দিতে হবে, কফ ইয়া জের কি এরকম। তাহলে হবে সদ খারা জবর স, দাল জের দি, স দি, কফ ইয়া জের কি, নুন জবর না, স দি কি না। তো দেখুন এখানে দাল জের দি নুন জবর না, দুইটা হলো হরকত, হরকতে টান দেওয়া যাবে না, তবে মাদে অবশ্যই টান দিতে হবে। যেখানে টান সেখানে টান দিতেই হবে, আর যেখানে টান নাই সেখানে টান দেওয়া যাবে না। তো আপনারা এখন বলতে পারলে বলতে পারেন যে টান দিলে কি দোষ? দোষ হচ্ছে আপনার অর্থের পরিবর্তন হবে, আপনার আরও গোনা হবে, বুঝতে পারছেন? তো এখানে বাংলা অনেক কিছু লেখছে, আমরা এগুলো দেখবো না। তো আয়াতের মধ্যে মাদে আসলি কেমন দেখায় আমরা সেটা এখন দেখবো। আমরা উদাহরণ চলে যাই। দেখুন এখানে একটা উদাহরণ লেখা আছে, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। এখানে দেখেন যেখানে যেখানে লাল দেওয়া আছে প্রত্যেকটি মাদে আসলি। যেমন এখানে দেখুন মিম খারা জবর মা, হামজা খারা জবর আ, নুন আলিফ জবর মা, হা খারাজের হি, নুন আলিফ জবর না, এই প্রত্যেকটা এখানে মাদ। তবে এখানে শুধু হামজা খারা জবর আ, এটা হলে মাদ্দে বদল হবে, তো এটা আমি পড়বো যাব। তো যাই হোক, তো এখানে কুল হুয়ার রহমা এক লিপ টান হবে, নু টান দেওয়া যাবে না, আ এক লিপ টান হবে, মান না এক লিপ টান হবে, বিহি এক লিপ টান হবে। কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা।
না এক টান হবে। তারপরে ফাসাতালামু, এই যে পেশের পর ওয়াও সেখানে এক টান হবে। ফাসাতালামুনা মান হুয়া ফি যালালিম মুবিন, বলা এক টান হবে, ফি এক টান হবে। তো যেখানে আপনার এরকম জবরের পর আমি এই যে জবরের পর খালি আলিফ, পেশের পর হলো ওয়াও, জের পর হলো ইয়া, খারা জবর খারা জের অথবা উল্টা পেশের উদাহরণটা দেয় নাই, উল্টা পেশ থাকলে সেখানে টান হবে। তো একলি পরিমাণ টান নিয়ে পড়তে হবে, ঠিক আছে, আপনারা এটা বুঝে নেন। এখন আমরা চলে মাদে আসলির টেস্ট। এখানে দেখুন অনেকগুলো মাদে আসলি আছে, আমি যেখানে মাদে আসলি থাকবে সেখানে আমি টান দিব, লাল দিয়ে টান দিব। ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত wujuhuল্লাযীনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী وقيل هذا الذي كنتم به تدعون। তো দেখুন যেখানে যেখানে আমি লাল দিয়ে দাগ দিছি সেগুলো হচ্ছে মাদে আসলি, বা সেইখানে অবশ্যই একলি পরিমাণ টানতে হবে। এখানে আছে পাশে রাতে দশটি মাদে আসলি আছে, তো দেখুন করে দাগ দিছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি নয়টার মধ্যে দাগ দিছি। তো আরেকটা মাদ কোথায় দেখি, ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون। এখানে সি এটাকে মাদে আসলি ধরে নিছে, যদি এটা মাদে আসলি থেকে মধ্যে মুত্তাসিল হয়ে গেছে, তবে এই নিয়মে এটাকে মাদে আসলি ধরে নিছে। তো এই জন্য এখানে দশটা মাদে আসলেই আমরা পাইছি, ঠিক আছে। তো আশা করি আপনারা মাদগুলো খুব বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে। তো কোরআন মাঝে যেখানে আপনারা এরকম পাবেন এক লি পরিমাণ টান দিয়ে পড়বেন, ঠিক আছে। এটা একটা মাদগুলো। তা বলে এখানে মাদে আসলি দুটি ব্যতিক্রম নিয়ম আছে, আমি এগুলো একটু বলে দেই, খুবই গুরুত্বপূর্ণ। মাদে আসলি নিম্নোক্ত দুটি ব্যতিক্রম মনে রাখতে হবে, কারণ এর মধ্যে একটি মাদে আসলির মতো দেখতে হলেও সেটি কিন্তু মাদে আসলি নয়, আর অন্যটি মাদে আসলির মতো দেখতে না হলেও সেটি কিন্তু মাদে আসলি। অর্থাৎ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে। যেমন আমরা যদি যাই যে আলিফের জায়দা পাশের আয়টিতে দেখুন মাদে আসলির মতো, যেমন ওয়ালা আনা, এই যে আনা শব্দটা এখানে বলা হয়েছে, এটা কিন্তু জবর পর খালি আলিফ আসছে, তো এই জন্য বলা হয়েছে এখনও কিন্তু আমরা যদি আমাদের নিয়ম অনুযায়ী এক লিপ টান হবে, তবে এখানে এক লিপ টান দেওয়া যাবে না, এটা মাদে আসলে হবে না, এটা আনা শব্দ। আনা শব্দ কোরআন মাজিদে চার জায়গায় টানা টেনে পড়া যায়, আর বাদ বাকি যতগুলো আনা শব্দ আছে কোরআন মাজিদে সে আনা শব্দ টেনে পড়া যাবে না। তাহলে এখানে ওয়ালা আনাত আমরা টান দিব না, এটা মাদে আসলি না। ওয়ালা লাতে অবশ্যই তিন টান দিব। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এই যে মা এক আলিফ টান হবে, এটা মাদে আসলি, ঠিক আছে। তো এখানে বিস্তারিত লেখা আছে কেন, এটা আপনারা একটু পড়ে নেন, একটু পড়ে নেন। তারপর আমরা নিচে চলে যাব। আলিফে মাকসুরা, দেখুন আলিফে মাকসুরা হচ্ছে শব্দের শেষে যদি জবরের বামে নুক্তাবিহীন খালি ইয়া অথবা খালি ওয়াও থাকে তাহলে সেটাকে আলিফে মাকসুরা বলা হয়, যার ফলে সেটাকে মাদে আসলি ধরে, অর্থাৎ জবরের বামে খালি আলিফ ধরে এক আলিফ টেনে পড়তে হয়। আলিফে মাকসুরা নুক্তাবিহীন ইয়া হিসাবে সবসময় শব্দের শেষে আসে, তবে খালি ওয়াও এর রূপেও শব্দের মধ্যেও আসতে পারে। যেমন এখানে দেখুন এই যে মুসা, সাত এক আলিফ টান হবে, জাকা কাত এক আলিফ টান হবে, আ লা লাত এক আলিফ টান হবে। তো এখানে আমরা অনেকেই ভুল করে থাকি যে জবর উপর খালি ইয়া আসছে, আমরা ভাবি যে এটা জবর যেহেতু টান হবে না, তবে হ্যাঁ এখানে অবশ্যই টান দিতে হবে, ঠিক আছে। আ লা লাত এক আলিফ টান হবে। তো এগুলো আপনারা কোরআন মাজিদের শেষে এগুলো এগুলো পাবেন এরকম। তো যখনই পাবেন আপনারা সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। তো এখানে সব বিস্তারিত লেখা আছে, আপনারা একটু পড়ে নিতে পারেন। আলিফে মাকসুরার নিয়মটা আমি পড়ে দেখাইছি। তারপর এখানেও দেখুন একটু লেখা আছে, ঠিক আছে। তারপর এখানে একটা উদাহরণ দিছে, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, এই যে লা, এই লাতে আমাদের এক আলিফ পরিমাণ টানতে হবে। এখানে আমি একটু পড়ি তাহলে বুঝতে পারবো আরো। জবর থাকা সেটাকে মাদে আসলি হিসাবে চেনা যায়, কিন্তু লালটি মাদে আসলির ছয় রূপের কোনোটার সাথে মিলে না। ওই যে আমি যে আপনাদেরকে এই যে এখানে ছয়টা রূপ দেখাইছিলাম, একটু উপরে যাই, এই যে এখানে জবরের উপর খালি আলিফ, পেশের উপর ওয়াও, ওয়াও সেকেন্ড, জের উপর ইয়া সেকেন্ড, খারাজ উপর উল্টা পেশ খারাজের, এই ছয়টার সাথে কিন্তু এখানে এই যে এই মাত্রা কিন্তু মিলে না, এই মাত্রা মিলে না। তো এখানে তাই বলা হয়েছে যে মিলে না, মিলে না, তাই মনে রাখতে হবে শব্দের শেষে যদি জবরের, আমি একটু লিখি এখানে, মনে রাখতে হবে কোথায়, এই যে মনে রাখতে হবে শব্দের শেষে যদি জবরের বামে খালি ইয়া থাকে তাহলে সেটা আলিফে মাকসুরা ইয়া নয়, ইয়া নয়, ঠিক আছে, এটা হচ্ছে আলিফে মাকসুরা। তো এখানে আমরা এক আলিফ পরিমাণ টান দেবো, তাই সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতটির উপর ট্যাপ করে আছে, যাক এখানে এটা বলছে। তো আমরা এখানে অবশ্যই এক আলিফ পরিমাণ টানবো, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, এরকম টানবো। কোরআন মাজিদে এরকম পাইলে আপনারা অবশ্যই সেখানে এক আলিফ পরিমাণ টান দেবেন, ঠিক আছে। তো দেখুন মাদে আসলি নিয়ে আমি এতক্ষণ বকবক করলাম। তো আমাদের আরও মাদ আছে, সেটাকে আমরা শিখবো, সেটা হচ্ছে মধ্যে আওয়াজ। তো ইনশাল্লাহ আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে মধ্যে আওয়াজটা শেখাবো। তো ভিডিওগুলো আমি একটা ভিডিওতে করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো আমার একটু কষ্ট হবে, তো এই জন্য আমি ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওগুলো দেবো। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সামনে যেহেতু রমজান মাস, আপনাদেরকে কী ভিডিও দিলে বা কোন ভিডিওগুলো আপনাদের ভালো উপকার আসবে, দোয়া সূরা বা কোরআন শিক্ষার কী ভিডিও লাগবে, নামাজ শিক্ষার, যেগুলোই আপনাদের বেশি হেল্পফুল হবে আমাকে কমেন্টস করবেন। আমি ইনশাল্লাহ একটু চেষ্টা করবো ভিডিওগুলো আরেকটু ভালো করার জন্য, আপনাদেরকে কিছু আরও বোঝার জন্য বা শেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।